দু দুনিয়া কলার নেজর খরিদার নেজার সে গুজার হো খরি দর নে মদিনার নবী বলেন নামাজ পড়ো পর্দা করো হালাল খাও পরের হক নষ্ট করো হ্যাঁ যার যার হক আদায় করো ছেলের হক মেয়ের হক বিবির হক মা বাবার হক তাবলি গলারও বলে নামাজ পড়ো পর্দা করো হালাল খাও উজানি বলো চরম নাই বলো বাহাদুর বলো আল্লাহ আহলে আড্ডা ও বলো যাই বলো যারা হক পথে মানুষের দাওয়াত দেয় তারাও বলে নামাজ পড়ো বর্দ করো হালাল খাও তাহলে দ্বন্দ্ব কেন রে বাবা যদিও তাবলিক ওয়ালাদের স্পিকার আলাদা চরমনের স্পিকার আলাদা দেওবন্দি স্পিকার আলাদা কথা কোনটাই আলাদা না কথা সব হলো মদিনার নবীর কথা

কার জন্য একমাত্র মাত্র আদমের জন্য সাজাইতেছেন আল্লাহ এই জমিনে বনিয়া দম আসবে আল্লাহ জমিনটারে বানাইয়া পানির উপরের